একাদশ অধ্যায়। ভগবান শ্রীকৃষ্ণের মুখে তার অপার বিভূতির কথা শুনে অর্জুনের মনে জেগে উঠল আকুল বাসনা, যদি তুমি সমস্ত বিশ্বব্যাপী রয়েছ তাহলে তোমার সেই বিশ্বরূপ আমাকে দেখাও। অর্জুনের সেই আকুল বাসনার কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, তোমার এই মানুষের সাধারণ চোখ দিয়ে আমার সেই বিশ্বরূপ তুমি দেখতে পারবে না। আমার সেই বিশ্বরূপ প্রত্যক্ষভাবে দেখতে হলে তোমার দিব্য চক্ষু দরকার। আমি তোমাকে দিলাম সেই দিব্য চক্ষু, তুমি দেখো আমার সেই বিশ্বরূপ যা আর কেউ কখনো দেখেনি। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ অসীম করুণায় অর্জুনকে দিব্য চক্ষু দান করলেন, অর্থাৎ তাকে দিলেন পরম জ্ঞান। লোকে বহু কঠোর সাধনা করে এই পরম জ্ঞান পায়, এক জন্মের সাধনায় তা হয় না, জন্ম জন্মান্তরের কঠোর সাধনার দরকার হয়। কিন্তু ভগবান যাকে কৃপা করেন তিনি এক জন্মেই অনায়াসে সেই দিব্য জ্ঞান পেয়ে যান, যেমন পেয়েছেন অর্জুন। সেই দিব্য চক্ষুর সাহায্যে অর্জুন সামনে চেয়ে দেখেন সমস্ত জগৎ সংসার অদৃশ্য হয়ে গিয়েছে। তার জায়গায় শত সহস্র সূর্যের তেজে সমস্ত মহাশূন্যকে ব্যাপে দাঁড়িয়ে এক বিরাট মূর্তি। সেই বিরাট মূর্তির ভেতর অর্জুন দেখলেন স্বর্গ থেকে মর্ত্য পর্যন্ত সমস্ত সৃষ্টি এক জায়গায় জড়ো হয়ে রয়েছে। এই বিশ্বরূপ দেখার আগে পর্যন্ত অর্জুনের মনে ক্ষীণতম হলেও কিছু সন্দেহ, কিছু সংশয় ছিল, কিন্তু প্রত্যক্ষভাবে সেই বিশ্বরূপ দেখার পর অর্জুনের মন থেকে সমস্ত সংশয় মুছে অদৃশ্য হয়ে গেল। সর্বদেহ তার রোমাঞ্চিত হয়ে উঠল। নতজানু হয়ে তিনি প্রণাম করেন, ভক্তি গদগদ কণ্ঠে স্তব করতে শুরু করেন। হে দেবদেব, হে পুরুষোত্তম, তোমার দেহের মধ্যে দেখছি দেবতারা সকলে রয়েছেন। যক্ষ, রক্ষ, ঋষি, মানুষ, পশু, পাখি সবাই তোমার এই বিরাট দেহে রয়েছে। চারিদিকে ছড়িয়ে পড়েছে তোমার অসংখ্য বাহু, অসংখ্য তোমার পা, অসংখ্য তোমার চোখ চারিদিক ব্যাপ্ত করে চেয়ে রয়েছে। কোথায় তোমার আরম্ভ, কোথায় তোমার মধ্যভাগ, কোথায় বা তোমার শেষ, কিছুই দেখতে পাচ্ছি না।
তোমার বিরাট মুখের গহ্বরে ভেতর তোমার দাঁতে সংলগ্ন হয়ে ঝুলছে ভীষ্ম, দ্রোণ, কর্ণ, কৃপ, কুরুক্ষেত্রের সব রথী মহারথীরা। জ্বলন্ত আগুনের শিখার মতো শত শত শিখা তোমার মুখের ভেতর থেকে বেরুচ্ছে। যেমন জগতের সব নদী মহাসাগরের দিকে ছুটে চলে, তেমনি কুরুক্ষেত্রের যুদ্ধের সমস্ত বীরেরা দেখছি তোমার ওই জ্বলন্ত অগ্নিশিখার দিকে ছুটে চলেছে। পতঙ্গ সকল যেমন মরবার জন্যে আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে, তেমনি তোমার মুখের জ্বলন্ত অগ্নিতে পতঙ্গের মতন লোক ঝাঁপিয়ে পড়ছে, অদৃশ্য হয়ে যাচ্ছে। তোমার উগ্র তেজে সমস্ত সৃষ্টি জ্বলে যাচ্ছে। ভয়ে আমার সর্বশরীর কাঁপছে। হে প্রভু, কেন এই ভয়াবহ মূর্তিতে তুমি দেখা দিলে? তখন ভগবান বললেন, এই ভয়ঙ্কর মূর্তিতে আমি সৃষ্টিকে ধ্বংস করব। প্রয়োজন শেষ হলে আমি মহাকালের রুদ্র মূর্তিতে সমস্ত ধ্বংস করি। তোমার যে আত্মীয় স্বজনদের হত্যা করবার দুর্ভাবনায় তুমি অস্ত্র ত্যাগ করেছিলে, তুমি চেয়ে দেখো, তুমি হত্যা না করলেও কেউ তারা জীবিত থাকবে না। তোমার আগেই আমি তাদের বধের আয়োজন করে রেখেছি, তুমি শুধু নিমিত্ত হবে মাত্র। তাই আমার কথা শোনো অর্জুন, ক্ষুদ্র হৃদয় দুর্বল্য ছেড়ে ফেলে দিয়ে অস্ত্র হাতে জেগে উঠো আবার। তোমার কর্তব্য পালন করে শত্রুদের বধ করো। ভগবান শ্রীকৃষ্ণের কথায় অর্জুনের মনের ভুল ভেঙে গেল। তিনি বুঝলেন, এতদিন বন্ধু বলে, মানুষ বলে যাকে জেনেছেন তিনিই ভগবান। অসীম করুণায় তাদের সহায় হয়েছেন। তাই নতজানু হয়ে বললেন, হে প্রভু, হে দেবদেব, বন্ধু বলে, সখা বলে তোমাকে অজ্ঞানবশত কত অন্যায় কথা হয়তো বলেছি, কত ভুল বুঝেছি, দয়া করে সেসব ত্রুটি ক্ষমা করো। আজ আর আমার কোনো ভ্রান্তি নেই। আমি জেনেছি তুমিই পরম দেবতা, তুমিই এই সৃষ্টির পালক, তুমি এই গুরুর গুরু, ত্রিভুবনের অদ্বিতীয়। হে দেব, পিতা যেমন পুত্রের অপরাধ ক্ষমা করে, সখা যেমন সখার অপরাধ ক্ষমা করে, তেমনি ভাবে আমার সব অপরাধ তুমি ক্ষমা করো। তোমার এই ভয়ঙ্কর রুদ্রমূর্তি তুমি সংবরণ করে নাও। তার বদলে দয়া করে একবার তোমার সেই মধুর মূর্তি দেখাও। শঙ্খ চক্র গদা পদ্মধারী তোমার সেই মধুর শ্যামল চিরসুন্দর রূপ একবার দেখাও। তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই বিশ্বরূপ সম্বরণ করে অর্জুনের মনের বাসনা পূরণ করলেন। চতুর্ভুজ নারায়ণের মধুর মূর্তিতে অর্জুনের সামনে প্রকট হলেন। আনন্দে ভরে গেল অর্জুনের মন, কেটে গেল মনের সব সংশয়, সব সন্দেহ, সব দুশ্চিন্তা। আবার মানব মূর্তি ধারণ করে শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, আজ তুমি আমার যে মূর্তি দেখলে, বেদ পড়ে শত শত যজ্ঞ করে সারা জীবন তপস্যা করেও লোকে তা দেখতে পায় না। আমাকে ভালোবেসে যে তার ভালো মন্দ সব আমাতেই সমর্পণ করে, আমি তাকেই আমার এই মধুর রূপে দেখা দিই। দ্বাদশ অধ্যায়। অর্জুন এরপর শ্রীকৃষ্ণকে এক তত্ত্বের কথা জিজ্ঞাসা করলেন। হে কৃষ্ণ, তুমি বললে যে তোমাকে ভালোবেসে ভক্তি ভরে ডাকে সে তোমাকে পায়, কিন্তু যারা ভক্তির পথ ছেড়ে দিয়ে জ্ঞানের পথে ধ্যানে তপস্যায় এক অদ্বিতীয়কে জানতে চেষ্টা করে, এই দুইজনের মধ্যে কে শ্রেষ্ঠ? তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভক্তিযোগ আর জ্ঞানযোগের গূঢ় কথা সব বুঝিয়ে বললেন। জ্ঞানের পথে যারা জিতেন্দ্রীয় হয়ে এক অদ্বিতীয় ব্রহ্মের ধ্যান ধারণা করেন, তারাও পথের শেষে সেই এক ভগবানের মধ্যেই আনন্দে মিলিয়ে যান। কিন্তু জ্ঞানের পথ বড় কঠোর, বড় কঠিন। সেই জন্যে সাধারণ লোকের পক্ষে জ্ঞানের পথ অত্যন্ত দুরূহ। ভক্তির পথ অপেক্ষাকৃত সহজ। ভক্তির পথে একমাত্র চরম সাধনা হল নিরাসক্ত হয়ে সব কাজ ভগবানেরই কাজ বলে করে যাওয়া। অভ্যাসের দ্বারা মনকে সেইভাবে তৈরি করা যায়।
অভ্যাস করতেও যদি অসুবিধা হয়, তাহলে সমস্ত কর্মফলের আশা ছেড়ে দিয়ে ভগবানের শরণাপন্ন হয়ে থাকলেই চলে। যিনি কখনো জীবনে কারুর ভয়ের বা দুঃখের কারণ হন না এবং যিনি নিজের জীবনের কখনো কিছুতেই ভয় বা দুঃখ পান না, যিনি সকল প্রাণীকে সমান ভালোবাসার চোখে দেখেন, কখনো কারুকে হিংসা করেন না, কখনো অলস বা নিশ্লেষ্ট হয়ে থাকেন না, সুখ বা সৌভাগ্যের প্রতি যিনি উদাসীন, সর্বদাই আনন্দময়, সর্বদাই সব অবস্থাতেই সন্তুষ্ট, তিনি হলেন ভগবানের প্রিয়। ভগবান নিজে ভালোবেসে তার কাছে তার ভার বহন করে থাকেন।